আমাদের রেজিস্ট্রেশন করার জন্য বলা হচ্ছে, তার প্রতিবাদে আমাদের এই নিশিগঞ্জ টোটো ইউনিয়নের পক্ষ থেকে একটি ধর্মঘট ডাকা হয়েছে। উক্ত ধর্মঘট আজকে মঙ্গলবার থেকে শুক্রবার পর্যন্ত আমাদের লাগাতার এই ধর্মঘট চলবে।
টোটো ধর্মঘটের ডাক দেওয়া হলো নিশিগঞ্জে। মাথাভাঙ্গা 2 নং ব্লক নিশিগঞ্জ টোটো ইউনিয়নের সদস্যরা এই ধর্মঘটের ডাক দেন। জানা গেছে, বিনামূল্যে টোটো রেজিস্ট্রেশনের দাবিতে ধর্মঘট ডাকা হয়। মঙ্গলবার নিশিগঞ্জ টোটো ইউনিয়নের সম্পাদক আবুল মিয়া জানান, বিনামূল্যে টোটো রেজিস্ট্রেশনের দাবিতে তাদের পক্ষ থেকে ধর্মঘটের ডাক দেওয়া হয়েছে।
এর পক্ষ থেকে টোটোওয়ালারা এতগুলো টাকা করে পায়, তার মধ্যে রাস্তায় চলির পাবে না। তা আমরা কই রেজিস্ট্রেশনটা ফ্রিতে করে দেওয়া হোক। আমরা গরিব মানুষ টোটোওয়ালা, এতলা টাকা করে পাই?
এর জন্যই আজকে বন্ধ।
এই জন্যই বন্ধ।
আজকে বন্ধ।
আপনার নাম?
এই জন্যই বন্ধ। আমার নাম আবুল মিয়া।
কি দায়িত্ব আছেন?
সেক্রেটারি।
আপনি কি নিজের জন্য কিংবা পরিবারের সদস্যদের জন্য ভালো সেলুন খুঁজছেন? তাহলে আর দেরি কিসে? আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। উন্নত মানের পরিষেবা পৌঁছে দিতে মাথাভাঙা শহরে এই প্রথম হাজির উন্নত মানের salon Translate Professional, the ultimate salon destination for ladies and gents. আমাদের এখানে যত্ন সহকারে ছেলেদের হেয়ার কাট, মেয়েদের হেয়ার কাট সহ পার্লারের সমস্ত ধরনের কাজ করা হয়ে থাকে। Special service, hair straightening, hair smoothening, keratin, botox, facial অতি যত্ন সহকারে করা হয়। এছাড়াও আমাদের এখানে পাবেন pedicure, wax, bleach, threading, eyebrow, hair spa, hair colour, oil ম্যাসাজের মতো পরিষেবাগুলি। সেই সাথে রয়েছে দুর্দান্ত অফার। তাই দুর্দান্ত অফারের সুবিধা নিতে আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে কিংবা যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের ঠিকানা মাথাভাঙা থানাপাড়া রোড এবং পচাগড় সুজুকি শোরুমের পাশে। আমাদের মোবাইল নাম্বার 9932232777।
আপনি কি কোনো স্কুটি কিনতে চাইছেন? তাহলে অবশ্যই মাথাভাঙা সানভি অটোমোবাইলে এসে সুজুকি বার্গম্যান দিয়ে একবার টেস্ট রাইড নিয়ে যান। আমরা কথা দিচ্ছি, আপনার ধারণা বদলে যাবে।
বার্গম্যান ছাড়াও আমাদের এখানে রয়েছে ইন্ডিয়ার সর্বাধিক মাইলেজ প্রাপ্ত স্কুটি অ্যাক্সেস 125 এবং এভিনেস 125। মোটর সাইকেলের মধ্যে রয়েছে 155 সিসির জিক্সার এবং জিক্সার এসএফ এর পাশাপাশি 250 সিসির ভি স্টর্ম। শারদীয়া এবং দীপাবলি উপলক্ষে রয়েছে প্রতিটি বাইক ও স্কুটি ক্রয়ে ফুল ট্যাঙ্ক পেট্রোলের সাথে ব্র্যান্ডেড কোম্পানির দুটি হেলমেট একদম ফ্রি। এছাড়াও সানভি অটোমোবাইলের পক্ষ থেকে লাকি ড্রয়ে রয়েছে fridge, LED TV, air cooler, rice কুকারের মতো আকর্ষণীয় উপহার। সেই সাথে সুজুকি মোটরসাইকেলের পক্ষ থেকে লাকি ড্রয়ে পাঁচটি সুজুকি ডিজায়ার, পাঁচটি 250 সিসির জিক্সার বাইক এবং আপ টু 80,000 টাকার 25টি স্মার্টফোন জেতার সুবর্ণ সুযোগ। আমাদের ঠিকানা মাথাভাঙা কলেজ রোড, দমকল কেন্দ্রের ঠিক পাশে এবং মহাকালধাম মোড়, গোসাইরহাট।